Welcome friends, পুজোর আগেই বিভিন্ন সরকারি কর্মীদের একাধিক সুখবর আসছে। আজকেও কিন্তু এই ধরনের খবর উঠে এসেছে, অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গে। দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল তোলা সাবস্ক্রাইব করবেন। দেখুন, Office of the Secretariat, Central Government Employees Welfare Coordination Committee, Kolkata, এখান থেকে কেন্দ্রীয় কর্মীদের জন্য কিন্তু Holiday list 2026 প্রকাশিত হয়েছে। দেখে নেবো কতগুলো হলিডে রয়েছে এবং আরও অন্যান্য খবর রয়েছে, অবশ্যই সেই জন্য দেখে রাখবেন, শেয়ার করবেন। দেখুন, এই যে list of compulsory and restricted holiday for the year 2026, তাহলে 2026-এর হলিডে লিস্ট এসে গেল। এই যে list of compulsory holiday for the year 2026, দেখে নেবো যে মোট কতগুলো হলিডে পাচ্ছে কেন্দ্রীয় কর্মীরা। দেখুন, এখানে 17টা হলিডে কিন্তু ফিক্সড রয়েছে, 17টা কম্পালসারি হলিডে রয়েছে। তবে এবারে হলিডে লিস্টে দেখা যাচ্ছে অনেক হলিডে কিন্তু ফ্রাইডে পড়েছে। ফ্রাইডে পড়লে সুবিধাটা হয়, স্যাটারডে সানডে ছুটি থাকে। তবে তিনটে হলিডে কিন্তু মার গেছে, যেটা হচ্ছে স্যাটারডে এবং সানডে পড়েছে। এছাড়া কম্পালসারি লিস্টও কিন্তু জারি হয়েছে। এটা কিন্তু কলকাতার যে কোঅর্ডিনেশন কমিটি সে জারি করেছে এবং পশ্চিমবঙ্গে অবস্থিত সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসগুলো এই হিসেবে ছুটি থাকবে। এছাড়াও যে রেস্ট্রিক্টেড হলিডে রয়েছে সেটাও দেখে রাখুন। এই যে এটা restricted list of holiday for the year 2026, এখান থেকে যারা কেন্দ্রীয় কর্মী আছে দুটো হলিডে কিন্তু তারা নিতে পারবেন। ওদিকে 17টা এবং এখানে রয়েছে দুটি। তবে মুসলিম ফেস্টিভ্যাল চারটে ফেস্টিভ্যালের কথা বলা হয়েছে, যেটা কিন্তু তাদের হচ্ছে চাঁদ ওঠার ওপর নির্ভর করবে। সেই চারটে হলিডে কিন্তু এখানে বলে দেওয়া আছে, যেগুলো হলো যে ঈদুল ফিতার, ঈদুজ্জা বা বকরি ঈদ, মোহরম এবং ঈদুল মিলাদ। এই চারটে হলিডে কিন্তু চেঞ্জ হতে পারে। এখানে যেটা দেওয়া আছে কিন্তু চাঁদ ওঠার ওপর বা দেখার ওপর নির্ভর করে কিন্তু এটা চেঞ্জ হতে পারে। এছাড়া আরও একটা ভালো খবর আছে, দেখুন। আরও একটি ভালো খবর দেখুন, কেন্দ্রীয় কর্মীদের জন্য পুজোর আগেই বেতন কেন্দ্রের। বাংলায় পুজোর মাসে আগাম বেতন কেন্দ্রের। বাংলা বাঙালি হেনস্থার অভিযোগে বিজেপি শাসিত রাজ্য সরকারের বিরুদ্ধে যখন তৃণমূল কংগ্রেস সুর চড়াচ্ছে, তখন বাংলার উৎসবের মরশুমে আগাম বেতন ঘোষণা করল কেন্দ্র। এই সময়ই অবশ্যই নবরাত্রি, দশেরার মতন উৎসবও রয়েছে। এই পরিস্থিতিতে আগাম বেতনের নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় সরকার। নির্দেশিকা অনুযায়ী বাংলায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 26 তারিখ সেপ্টেম্বর মাসের বেতন পাবেন। এই সিদ্ধান্তের জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। যদিও তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বক্তব্য, রাজ্য থেকে টাকা তুলে নিয়ে যাচ্ছে কেন্দ্র, রাজ্যের প্রাপ্য টাকা দিচ্ছে না। এটা নতুন কিছু নয়, দুদিন পরে যেটা দিতে হতো সেটা দুদিন আগে দিয়েছে। তাহলে দেখলেন, একদিকে হলিডে লিস্ট জারি হলো 2026-এর, এবং আরেকদিকে হচ্ছে বেতন পাবে কেন্দ্রীয় কর্মীরা। এ রাজ্যের কেন্দ্রীয় কর্মীরা 26শে সেপ্টেম্বর কিন্তু বেতন পাবেন। সেপ্টেম্বর মাসের বেতন, দশেরা এবং দুর্গাপুজোর জন্য কিন্তু অগ্রিম বেতন কিন্তু দেওয়া হচ্ছে। ধন্যবাদ।